নমস্কার বন্ধুরা, welcome to Madhumita's kitchen. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ওপরে ক্রাঞ্চি এবং মুচমুচে আর ভেতরে হবে একদম রসালো জুসি এরকম সাবুর পকোড়া। যে কোনো উপবাসের দিনে বা নিরামিষ দিনে বাড়িতে কিন্তু যে কোনো সময় বানিয়ে একটা স্ন্যাক্স হিসাবে এটি খাওয়া যেতেই পারে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নিই। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। এখানে আমি মেপে মাত্র চা খাওয়ার বাড়িতে সবার বাড়িতে থাকে সেই কাপের মেপে কিন্তু আমি এখানে এক কাপ সাবু নিয়েছি। সাবুটাকে পরিষ্কার করে দুবার জলে ধুয়ে তারপরে এটা এক কাপের জন্য এখানে 4 ভাগের 3 ভাগ জল দিয়ে আমি সাবুটাকে একদম 1 থেকে 1.5 ঘন্টা মতো চাপা দিয়ে রাখবো। এদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি আমি এক মুঠ মতো একটু চিনে বাদাম। বাদামটাকে একদম লো হিটে একটু ড্রাই রোস্ট করে নেব। বাদামটা যখন এভাবে একটু কালো হয়ে আসবে, ওপরের খোসাটা যখন একটু ফেটে যাবে, তখন কিন্তু বাদামটা একদম ভাজা হয়ে যাবে। এটাকে নামিয়ে একদম ঠান্ডা ছাড়িয়ে একটু খোসা ছাড়িয়ে নেব। এদিকে 1 ঘন্টা ভেজানোর পরে কিন্তু সাবুদানাগুলো একদম জল শুষে নিয়েছে, একদম ঝরঝরে মুক্তর আকারে কিন্তু ঝরঝরে হয়ে গেছে একটা একটা। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিয়েছি দুটো আলু। আলুটাকে ভালো করে সেদ্ধ করে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। ঠান্ডা করে তারপরে এটাকে দুটো আলু এখানে মিশিয়ে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি আমি গ্রেট করা একটু আদা, লাগবে আমার ফ্লেভারের জন্য একটু সাদা জিরে, আপনারা এই জায়গায় কিন্তু কালো জিরেও দিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা এবং সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। যদি আপনারা ঝালটা একটু কম খান সেক্ষেত্রে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে নেওয়া যেতে পারে। আর এখানে বাদামটা কিন্তু আমি একটু রোস্ট করার পর একটু হাম্বল দিস্তে একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে কিন্তু পুরো গুঁড়ো করেও নিতে পারেন। এটা যেন একটু দানা ভাব থাকলে মুখে পড়লে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর যদি আপনারা কোনো উপবাসের দিনে তৈরি করেন তাহলে কিন্তু এখানে সিন্ধুক লবণ দিতে পারেন বা এভাবে সাদা লবণ দিয়েও কিন্তু তৈরি করা যায়। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে আলুগুলোর মধ্যে যেন কোনো রকম গোটা না থাকে। যদি আপনাদের মনে হয় আলুর পরিমাণ একটু বাড়ানো যাবে বাইন্ডিংয়ের জন্য, তাহলে কিন্তু বাড়িয়ে নিতে পারেন। তারপরে হাত দিয়ে দেখে নিতে হবে যে এইভাবে এটা গোলাকার তৈরি হচ্ছে কিনা। একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবারে হাত দিয়ে পাকিয়ে ভালোভাবে এগুলোকে একটা চ্যাপটা করে গোল আকারে তৈরি করে আমি নেব। এভাবে হাত দিয়ে একটু গোল করলে সুন্দরভাবে কিন্তু এগুলো চ্যাপটা হয়ে যাবে। যদি সব উপকরণ ঠিক থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো পাকানো হবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সাদা তেল খুব হালকা আঁচে একটু গরম করে নিয়েছি। সবগুলো আমি বানিয়ে নিয়েছি এবং হালকা আঁচে তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে এগুলো কিন্তু আমি ছেড়ে দেব। তবে খেয়াল রাখতে হবে আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, কারণ একদম হাই ফ্লেমে দিলে কিন্তু উপরটা একদম পুড়ে যাবে আর ভেতরটা একদম কাঁচা থেকে যাবে।
সবগুলো আমি দেবো না একসঙ্গে, এখানে 5টা থেকে 6টা পরিমাণে দিয়ে আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে উল্টে পাল্টে এগুলো ভেজে নেব। দেখা যাবে যত সুন্দর করে ভাজানো হবে কিন্তু এই বড়াগুলো আস্তে আস্তে কিন্তু ততটা কিন্তু ফুলে যাবে। সাবুদানাগুলো একদম ফুলে যাবে, ওপরটা একদম ক্রাঞ্চি ভাব হবে আর ভেতরটা একদম জুসি থাকবে। এগুলো একদম হয়ে গেছে, তবে একদমই কিন্তু লাল করে এগুলো পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এইভাবে একটু লো টু মিডিয়ামে আঁচটা রেখে ভালোভাবে এগুলোকে একটু উপরটা লাল হলেই বা তুলে নিতে হবে। এইভাবে আমি সবগুলোকে তুলে নেব। খেতে হবে অসাধারণ, যে কোনো স্ন্যাক্সের দিনেও কিন্তু আপনারা এগুলো।